এটা কয় মন হবে? 3.5 মন কেমন হবে? এটা 3.5 মনের গরু। 3.5 মন হলে এটার দাম কত পড়ছে? আপনি কত চাইছেন? আমি এখন নিয়ে নিবো।
দাম চাচ্ছে এমনি 1,20,000।
1,20,000। 1,20,000 হলে মনে এক মনের দাম কত পড়ছে?
বৃষ্টির কারণে না, ঈদেতে ব্রয়লার মুরগি কুরবানি দিবে, ওই জন্য কিনে রাখছে, গরু কিনতেছে না।
ব্রয়লার মুরগি কুরবানি দিবে?
হ্যাঁ।
হ্যাঁ?
তাছাড়া এত এত গরু আছে কিন্তু লোক নাই কেন? এগুলো বলছে 80, 82, 85 এরকম বলছে।
80, 82, 85।
জি।
এগুলো কত হলে ছাড়বেন ভাই?
ভাই 90-এর মতো।
90-এর মতো।
জি স্যার।
চার দাঁত। কত চাচ্ছেন গরুটা আপনি?
চাচ্ছি 1,20,000।
1,20,000। ওজন করতে হবে আনুমানিক এটা?
ওজন তাও তো 3.5 মনে কমে না।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে এসেছি বগুড়ার মহাস্থান হাটে। তো আজকে আমি আপনাদেরকে মাঝারি ধরনের কিরকম ষাঁড় গরুর দাম সবকিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন আমরা হাটের ভিতরে ঢুকে এবং গরুর দরদাম জানার চেষ্টা করি, আজকে গরুর দরদাম কিরকম সবকিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলুন হাটের ভিতরে প্রবেশ করি। কিন্তু আসুন এই বগুড়া ঐতিহ্যবাহী মহাস্থান হাটে মাঝারি ধরনের কিন্তু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি এই কুরবানির উপলক্ষে। আর কুরবানির কতদিন আছে? এই একটা ভাই আছে এখানে, একটু দেখি গরুটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা দেশি গরু না ভাই?
দেশি গরু।
এটা দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 75 বা।
75। কত বলতেছে গ্রাহক এটা?
60, 62।
60, 62। বাজার তুলনায় কি বুঝতেছেন আপনি?
ভালো লাগে বাজার।
ভালো না। এগুলো আপনাকে কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, কিনে।
এটা কয় মণ লোড হবে আনুমানিক এটা?
2 মণ তো একটু না কম হবে।
2 মণ একটু না কম হবে। দাম বলতেছে কত? 65 না?
62।
62। কত হলে ছাড়বেন এটা?
70 না হলে আমার ব্যবসা হলে।
70 না ব্যবসা হবে না। আর 2 মণ কিছু কম হবে না? আচ্ছা, ভালো থাকবে না?
আচ্ছা।
তো দর্শক কিন্তু আসুন দেখি এই মাঝারি ধরনের ষাঁড় একটু গরুর দাম জানার চেষ্টা করি। এই পাশে একটা কাকা ধরে আছে, দেখতে পাচ্ছি আপনারা।
হ্যাঁ ও সালাম।
কাকা সালাম আলাইকুম। এটা দেশি ষাঁড় না কাকা?
দেশি, হ্যাঁ, এর থেকে ভালো দেশি আর পাওয়া যাবে না।
এটা কয় দাঁত কাকা? এটা এটা কয় দাঁত?
এটাও দেশি, ওটাও দেশি। দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
এটা দাম চাওয়া কত আপনার? এটা 1,20,000।
দাম চাওয়া 1,20,000।
কত বলতেছে গ্রাহক এটা?
লাখের আর নামাজ করছে।
কত বলতেছে?
হ্যাঁ, 90, 95।
গরুর দাম বেশি?
গরুর দাম বেশি তো ভাই, গরু তো ছাড়িচ্ছে না।
এই যে ভাই একটা দেখতে পাচ্ছেন, ভাই নাম কি ভাই আপনার?
হ্যাঁ, নাম জামাল।
জামাল।
হ্যাঁ।
গরুর দাম কিরকম বেশি ভাই?
গরুর দাম তো এখন বেশি রে ভাই, মানে দাম বেশি যাচ্ছে।
বেশি যে বেশি, অনেক বেশি।
60-এর গরুর দাম যাচ্ছে 80,000।
আপনার গরুর দাম, গরু আপনি কিনতে আসছেন?
হ্যাঁ, আমি কিনতে যাচ্ছি
চট্টগ্রামের পার্টির জন্য।
ও, চট্টগ্রাম পাটি।
চট্টগ্রামের পাটি,
আমরা উনি ওনার কাছে আসছি আমরা।
ও,
বুঝছেন? আমার ব্যবসা এখানেই, ওনারা পার্টিরা আসছে।
বাড়ি এখানে।
হ্যাঁ,
ইনি বলতেছে যে বাজার তুলনায় কম, আপনি বলতেছেন বেশি।
কমে মানে এই গরুটার দাম চাচ্ছে ধরেন কত, 1 লাখ টাকা চাচ্ছে।
দাম কত জিজ্ঞেস করেন।
হ্যাঁ,
গরুর দাম হয়তো 70, 75, 80 হাজার হবে।
70-75 হাজার।
হ্যাঁ, এখন চাচ্ছে
কি কাকা কি বলতেছে?
এটা কয় মণ হবে? এটা এটা
কে উনি কি জানে?
ইনি কি বলতেছে? ও উনি জানে না,
ওই আছে যে ওই পুরানা গরু কিনবে, আর পুরানা।
পুরানা করে কিনবে।
হ্যাঁ,
এটা কয় মণ হবে?
ও
কয় মণ হবে? এটা কয় মণ হবে? 3.5 মণ কেমন হবে? এটা 3.5 মণের গরু, 3.5 মণ হলে এটার দাম কত পড়ছে?
হ্যাঁ,
আপনি কত চাইছেন? আমি এখন নিয়ে নিব।
দাম চাচ্ছে এমনি 1,20,000।
1,20,000। 1,20,000 হলে মনে এক মনের দাম কত পড়ছে?
মনের হিসাব কোরবানির সময়,
মনে এখন তো 40,000 টাকা তো মন পড়ে গেছে আপনাদের এখানে।
কোরবানির টাইমে ওইলেন ওজন আসবে না।
না না না, তো এখানে তো সবাই বলছে 30,000 টাকা তো মন পড়তেছে, এখানে 30,000 টাকা কেমন হচ্ছে? আমরা তো চট্টগ্রাম থেকে আসে ফায়দা কি হয়েছে যে একটা গরুর পিছনে আমাদের কমসে কম 5,000 টাকার উপরে খরচ।
আপনি যদি এই ওজন মাপে যদি গরু কিনবার আসেন তাহলে তো হবে না।
এটা 95 দিয়ে দিবেন?
হ্যাঁ, 95 হবে না বাবা।
95 দিবেন? আচ্ছা ঠিক আছে।
তুমি যদি
তো দর্শক কিন্তু আসলে দেখতে পারলেন এখানে একটা ব্যাপারী এবং একটা এর সাথে কথা বললো, চিটাগাং থেকে আসছে, 95,000 দাম দিল। তো চলুন, 95,000 টাকা,
হ্যাঁ, 95 টাকা এখন এটা দাম দিয়ে দিছি।
95 দাম দিচ্ছেন না?
হ্যাঁ, কিনে নেবো এখন 95 দিলে।
কত হলে ছাড়বেন আপনি কাকা?
হ্যাঁ লাখ পার হওয়া লাগবে।
লাখ পার হওয়া লাগবে।
লাখ পার
চিটাগাং বাড়ি তো 95 বললো।
তা বলতেছে, আরো মানুষ করছে তো ওই।
ও যাই কাকা, ভালো থাকবে না। তো দর্শক বন্ধু চলুন আরো সামনে থেকে যাই। ব্যাপারে ভাইদের তর্ক বিতর্ক শুনলাম। এই পাশে দেখতে পাচ্ছি যে দুটা সাদা ষাঁড় নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কি এটা কি আপনার বাড়ির গরু না কিনা? ভাই কিনা গরু।
কেনা এটা
এর কয় দাঁত করে দুটা?
দুই দাঁত করে
দুই দাঁত করে। কত চাচ্ছেন গরুগুলা?
চাচ্ছি 85,000 টাকা।
85,000। বেচবেন কত হলে এটা?
এখন বাজারে ইয়ার উপর ভিত্তি করে বিক্রি করতে হবে।
75 হলে বিক্রি করবেন। কাস্টমার কত বলতেছে? এই ঈদের বাজারের তুলনায় কি বাজার কি আপনাকে কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
তুলনামূলকভাবে বাজার তো কমে, মানে
কম মনে হচ্ছে, মানে আপনার কাছে কম মনে হচ্ছে আর গ্রাহকের কাছে বেশি মনে হচ্ছে।
মানে খাবারের যে দাম তাতে সেই হিসেবে গরুর দাম অনেক কমই, কারণ 1 কেজি ভুসির দাম 50 টাকার উপরে।
আপনি তো আর দামের সাথে তুলনা না, কারণ আপনি কিনে নিয়ে আসছেন।
তাহলে তো কৃষক তো।
যাই হোক ভাই, ভালো থাকবেন। হ্যাঁ তো দর্শক বন্ধু আসুন, দেখতে পাচ্ছি আসলে এই মাঝারি ধরনের ষাঁড় গরুর দরদাম জানার চেষ্টা করতেছে আমরা এই সামনে কুরবানি উপলক্ষে যে মাঝারি গরুর ষাঁড় কিরকম দাম। তো যারা বিক্রি করতেছেন তারা বলতেছেন যে দাম একটু কম, যারা কিনতে আসছেন তারা বলতেছেন দাম বেশি। এই পাশে দেখতে পাচ্ছি একটা তিনটে সামনে আসছে ভাই একটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই দেশি সার এগুলো না?
জি সব ভাই, এগুলো দেশি সার আমাকে।
এগুলো কত করে দাম বলতেছে ভাই এগুলা?
ভাই এগুলো বলছে 80, 82, 85 এইরকম বলছে।
80, 82, 85।
জি
এগুলো কত হলে ছাড়বেন ভাই?
ভাই 90-এর মতো।
90-এর মতো।
জি স্যার।
বাজার তুলনা কি দেখতেছেন আপনি?
বাজার কম তো।
বাজার কম।
জি
এ কয় মণ লোড হবে গরু? এগুলো কয় মণ লোড হবে?
ভাই, এলা ওজনে ঠিক পায় না, এলা দেশি গরু তো ওজন ঠিক পায় না, এগুলো হলো শখের উপর।
মানে শখের উপর দাম বেশি আর কম আছে নাকি?
জি জি জি।
ওজন তুলনায় কি দাম বেশি মনে হচ্ছে আপনার?
ওজন তুলনা খুব মনে হয় না।
ওজন তুলনায় পুরো মনে হয় না।
না।
ভাইজানের নাম কি হলো?
আমার নাম শাবলু।
শাবনুর।
শাবলু।
শাবলুর।
জি।
বাসা কোথায় আপনার?
কাগইল বেলতলা।
কাগইল বেলতলা।
জি জি।
আপনি কি গরুর ব্যবসা করেন? বর্তমানে ঈদের বাজারে আপনি গরু কি লাভ কেমন হচ্ছে আপনি কি বুঝতেছেন?
বারে বারে যা করতেছিলাম তার এক কানি নেই এবারকার, এবার খুব কম।
মানে এবার কম, মানে গ্রাহক সংখ্যা কম দেখতেছি বৃষ্টির কারণে।
জি জি জি।
এটা কি বৃষ্টির কারণে নাকি?
বৃষ্টির কারণে না, ঈদেতে ব্রয়লার মুরগি কুরবানি দিব কিনে রাখছে, গরু কিনতেছে না।
ব্রয়লার মুরগি কুরবানি দিবে?
হ্যাঁ, তাছাড়া এত এত গরু আছে কিন্তু লোক নাই কেন?
হ্যাঁ, লোক নাই।
না, ক্রেতারা নাই।
আপনি আসছেন হাটে কয়টার দিকে?
আমি আছি ওই 1:30টার দিকে।
1:30টার দিকে।
জি।
না এ পর্যন্ত আপনি কয়টা গ্রাহক এই গরুর দাম বলছে?
3-4টে,
3-4টে। তার মানে বোঝা যাচ্ছে গ্রাহক সংখ্যা কম।
খুবই কম। 5টা গরু আনছি, 5টার একটা বিক্রি করিনি।
তাহলে কি এখন কি তাহলে গরু কি মুরগির দামে দেবেন নাকি?
অবশ্যই বেচা লাগবে।
ও, তো ভালো থাকবেন ভাইয়া।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিন্দু আসুন, আরো এই পাশে যাই একটু দেখার চেষ্টা করি। এই পাশে একটা কাকা সাদা সামনে দাঁড়িয়ে আছে, একটু কাকার কাছে একটু চেষ্টা করি। আসি আসি কাকা, আসসালামু আলাইকুম। বা এটা কি দেশি সার কাকা না?
ওয়ালাইকুম আসসালাম। দেশি।
কত দাম চাচ্ছেন এটার?
দাম 25 চাচ্ছি বাবা।
25 চাচ্ছেন। কত হলে ছাড়বেন এই গরুটা?
ও বাবা কত দাও?
আপনি এই গরুটা কত হলে ছাড়বেন? আপনার আইডিয়া আছে যে এত হলে ছাড়বো?
10-এর মোড়া ছাড়বো না বাবা।
10-এর মধ্যে ছাড়বেন না। গরু কয় দাঁত এটা?
দুই দাঁত।
2 দাঁত। লোড হবে আনুমানিক কিরকম?
এই ধরেন 3.5 মণ।
3.5 মণ। ও কাকা কি ব্যবসা করেন?
হ্যাঁ, গায়ের কথা কিনা হারত বেশি বাবা।
গায়ের মধ্যে কিনে হাতত ব্যবসা কেনা করে। আপনি কি এখন এই বর্তমানে ঈদের বাজারে আপনি কি গরু কি লস বুঝতেছেন না লাভ আইটেম বুঝতেছেন? কোনটা লস?
লস লস
ও যাই কাকা ভালো থাকবে না। কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
এটাই।
একটাই নিয়ে আসছেন। ভালো থাকবে না। তো এই পাশে যাই দেখতে পাচ্ছি, মা গো মরছি গো। এই পাশে যাই দেখতে পাচ্ছি একটা কাকা গরু নিয়ে দাঁড়িয়ে আছে আর একটা ষাঁড়। তার কাছে একটু দাম জানার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি দেশি ষাঁড় কাকা না?
দেশি হ্যাঁ, চার দাঁত,
কয় দাঁত এটা? 4 দাঁত। কত চাচ্ছেন গরুটা আপনি?
চারটে 1,20,000।
1,20,000। ওজন করতে হবে আনুমানিক এটা
ওজন তা তো 3.5 মনে কমে না।
3.5 মণ। এই গরু 3.5 মণ হবে তোমার।
আপনি কিনে নিয়ে আসছেন বাড়ির গরু, তো দাম কত বলতেছে গরুটা?
না, বাড়ি দাম করছে 85,000 পর্যন্ত।
85,000। কত? 1,20,000 চাচ্ছেন, 85 বলতেছে, তাহলে তো অনেক দাম কম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা বাড়ির কটা গরু বলছেন?
বাড়িতে আছে 12টা,
12টা গরু। আপনি একটা নিয়ে আসছেন, কুরবানি তো বেশি দিন নাই আর।
একটা আনছি না,
সবগুলো বিক্রি করবেন না একটা একটা করে বিক্রি করবেন?
সব বিক্রি হয়, দুটো থমো 10টা বেচবো।
দুটা থোবেন। বাজার তোলা নাকি আপনার কি লস হচ্ছে নাকি, যেহেতু আপনি বাড়ির গরু?
আর লসই হচ্ছে বাজারে, খাবার হিসাবে লসই, বুঝছেন?
ও
খাবার যে কচুর দাম, এলে পালা লস, এলে পালা লস খাবার দামের হিসেবে।
হ্যাঁ, এখন লস লাভ তো পৃথিবীতে সবাই আছে, এখন লস হবে লাভ হবে। আজকে মনে হয় বৃষ্টির কারণে মনে হয় দাম একটু কম হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে মানুষ আসেও না, বাইরের লোক আসতে।
ও বাইরের লোক আসতে পারে না। তো দর্শক বিন্দু তারা ভালো থাকবে না। দেখতে পাচ্ছেন আপনারা আসলে এই বৃষ্টির কারণে, এটা চ্যালেঞ্জ হচ্ছে ব্লক চ্যালেঞ্জ, বৃষ্টির কারণে অনেক আসলে পার্টি আসতে পারে না, দূর দূরান্ত থেকে পার্টিগুলো আসতে পারে নাই। এই বিধায় এই মহাস্থান হাটে গরুর দাম কম যাচ্ছে। এই যে এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, দুইটা গরু, লাল গরু একটা, সাদা ক্রস একটা। কাকা সালাম আলাইকুম, এটা কি জাতের গরু কাকা?
ওয়ালাইকুম সালাম।
এটা দেশি গরু।
এটা দেশি।
এটা দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 300।
দাম চাওয়া 300 মানে 3 লাখ।
হ্যাঁ, জোড়া।
জোড়া। এটা ওজন কিরকম হবে আনুমানিক?
ওজন মেলা, ওজন এলে 4 মণ পার হবে।
4 মণ পার হবে। 1.5 লাখ টাকা চাচ্ছেন, 1.5 1.5 3 লাখ।
হ্যাঁ, চাওয়া দাম।
কাস্টমার কত বলতেছে গরুগুলা?
গরু বলিচ্ছে 135 করে।
135 করে। তার মানে তাহলে আপনার 2,70,000।
হ্যাঁ,
ছাড়বেন কত হলে গরুগুলা?
আর কিছু হলে ছাড়ে দেন।
কিছু মানে 80।
ধরেন ইনকে।
ও তো যাই, ভালো থাকবেন কাকা। এই পাশে একটু যাই, এই পাশে একটু গরুর দাম দর দাম জানার চেষ্টা করি। যে এই পাশে একটা লাল, এটা সাদা ষাঁড় একটা ধরে আছে, সাদা ষাঁড়ের একটু দর দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, এটা দেশি ষাঁড় না ভাই?
দেশি সার।
এটা কি কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, কিনে নিয়েছি।
বাজার কি মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কম মনে হচ্ছে ভাই।
কম।
হ্যাঁ, আরো কম না।
গ্রাহক কিরকম? গ্রাহক নাই। এটা দাম কত বলতেছে এটার?
আমি 1,05,000 বল দিচ্ছে ভাই।
1,05,000 বলতেছে।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন গরুটা?
আমি 5, 7, 7-8 হাজার হলে ছাড় মশাই।
মানে 3,000 বাজে আছে।
জি জি,
কয় মন উঠাবে গরুটা আনুমানিক?
ওটা 3.75 মন হই ভাই।
3.75 মন। আর বাড়ির গরু কিনা গরু?
না কি না ভাই,
আপনি যদি 8-9 হাজার টাকায় ছাড়ে দেন গরু, তাহলে কি লাভ কিরকম আসবে?
লাভ হবে না ভাই, আসল।
মানে গায়ে গায়ে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আপনারা, এই যে 3.75 মন একটা সার আছে, এই গরুটা যদি 1,08,000 দিয়ে বেচে তো পাটির গায়ে গায়ে যাবে, লাভ হবে না। তো গরুর আসলে বাজার এই মহাস্থান হাটে অনেক হালকা। চলুন আরো কিছু গরু দেখার চেষ্টা করি। এই পাশে একটু যাই, ওই যে একটা ভাই গামছা মাথা দাঁড়িয়ে আছে, একটু তার থেকে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
দেশি সার না?
আমার দেশি
দেশি সার লাল, আর লালটা আপনার?
লাল আমার।
কয়টা গরু নিয়েছেন?
গরু লাগছে 5টা।
5টা। এই একটা আপনি ধরে আছেন, আরগুলো কোথায়?
আরগুলো অমুক আছে।
এটার দাম কত চাচ্ছেন লালটার?
125।
125। কত হলে ছাড়বেন এটা?
আমাদের আশা হতো 15।
15। এটা আপনার কিনা গরু না?
কেনা।
কয় দাঁত বয়স এটা?
2 দাঁত,
2 দাঁত। ওজন কিরকম হবে আনুমানিক?
4 মণ।
4 মণ। 30,000 টাকা মণ।
তাই তো হচ্ছে।
হ্যাঁ।
30,000 টাকা নিচে গরু কিনে পারবি।
ও, তো আপনার নাম কি হলো?
আমদার।
আমজাদ। আপনি কিরা গরু কিনা বেচাই করেন?
হ্যাঁ।
বর্তমান বাজার কি দেখতেছেন?
বাজার লোক কুড়ি বাজারত না,
লোক নাই। তাহলে এই যে গরু, এতগুলো গরু যাবে কোথায়?
বিক্রি হবে, টাইম আছে।
ও, তার লোক অবশ্যই আছে, মানে একটু ঢিল দিয়ে আছে গা না?
হ্যাঁ হ্যাঁ, টাইম আছে।
তো ভালো থাকবে না? তো দর্শক চলুন আরো কিছু মাঝারি ধরনের সার দেখার চেষ্টা করি। ভাইদেরকে একটু সাইড দিন পার হয়ে যায়। এই যে এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি লাল সার, এটা দেশি সার না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কয় দাঁত? এটা
এটা এখনো দাঁতে নেই ভাই, দাঁত বয়স হয়ে গেছে, দাঁতে নেই এখনো,
দাঁতেরই তাহলে কুরবানি দিবে কি হয় এটা?
বয়স হয়ে গেছে, 2.5 বছর বয়স হয়ে গেছে তো।
ও, 2.5 বছর দাঁত মানে কুরবানি দেওয়া যাবে, কিন্তু মানুষ তো এটা সন্দেহ করবে যে দাঁতে নেই।
হ্যাঁ, কোরবানি সন্দেহ করে যাই বুঝবি তাই চলছে।
ও, তাহলে এটা কত দাম চাচ্ছেন এটা আপনার?
1,30,000 দাম চাইতেছি ভাই,
কাস্টমার কত বলতেছে?
ওই 10-15 এগুলো বলতেছি আর কি।
10-15।
হ্যাঁ
এটা কি সরে যায় না যে দাঁতই নাই এদিকে নিম্বু নাই এটা অনেক?
না, দাম বলতেছে তো,
ও, কয় মন লোড হবে আনুমানিক এটা?
তাও তো আপনি 3.5 মণ 4 মনের মতন।
4.5 মণ, 5 মণ, 3.5 মণ, 4 মণ।
না না, 3.5 মণ 4 মণ। হ্যাঁ,
1,20,000 চাচ্ছেন, 30 চাচ্ছেন।
30 দাম চাইতেছি। হ্যাঁ,
বিক্রি কত? কাস্টমার কত বলতেছে?
15,000 বলতেছে।
15,000।
হ্যাঁ, 20-25 হাজার টার্গেট নিছি।
কত হলে ছাড়বেন এটা? ও, তো যাই, ভালো থাকবে না।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক বিন্দু, আমি আপনাদেরকে এই বগুড়া মহাস্থান হাটের মাঝারি ধরনের সারগুলোর দরদাম জানানোর চেষ্টা করলাম। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি আপনাদের মাঝে বিশেষ আর কিছু বলবো না, দেখা হবে আবারও নতুন কোনো হাটে। এই ঈদ পর্যন্ত আমি এই হাটের গরুর দরদাম নিয়ে আলোচনা করবো। সে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।